হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবার নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা দিনে, গরম গরম দিনে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা নিয়ে আজ আবার আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গার উদ্দেশ্যে। তো চলো কোথায় যাচ্ছি সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকটা কৃষ্ণচূড়া ফুলে ভরে রয়েছে, কি সুন্দর লাগছে না? এই গ্রীষ্মের এই এত মানে তাপ, তাপে দুপুরেও ঘড়িতে মোটামুটি এখন চারটে বাজে, তো তা সত্ত্বেও দেখো এই কৃষ্ণচূড়া ফুলগুলো দেখাতে মন যেন ভরে যাচ্ছে, মনে যেন একটা শান্তি আসছে। আর চারিদিকটা দেখো ফাঁকা, জনমানবহীন। চারটে বেজে গেছে, ঘড়িতে এখন চারটে বেজে গেছে, তবুও দেখো পুরোটাই যেন ফাঁকা, একদমই লোকজন নেই। দেখো তোমাদের রাস্তাটা আমি দেখাচ্ছি। তো চলো আমরা কোথায় যাই সেটাই তোমাদের সাথে দেখার। তো বন্ধুরা চলো একটু পেট পুজো করে নেওয়া যাক, তার জন্য নিয়ে নিয়ে এসি এখানে বিরিয়ানি আর চিকেন। তো চলো খেয়ে নিই, তারপর আবার যাচ্ছি কোথায় যাই দেখে দেখো তোমরা। তো বন্ধুরা আমি রাজবাড়ির ভিডিওতে আগের দিনই বলেছিলাম যে রাজবাড়িতে হচ্ছে এখন নদীয়ার বিখ্যাত বারোদোলের মেলা এক মাস ব্যাপী। তো সেটারই এখন দোকানপাট জাস্ট খুলছে, যেহেতু এখন বিকেল বিকেল জাস্ট, তো সেটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছি আর কি। এই দেখো এটা হচ্ছে একটা শাড়ির দোকান, আমার ভালো লাগছিলো বাট সবসময় পসিবল হয় না কেনা, তো কেনা গেল না। আর মেয়ে মানেই তো শাড়ি, জুয়েলারি, এগুলোতে মেয়েরা আটকে যায় আর কি। তো চলো দেখো কোনো দোকানই খোলেনি, আমি দুপুরবেলার একটু বিকেলের আর কি সিন দেখালাম তোমাদের, আবার রাতে দেখাচ্ছি। এই দেখো এখানে যেন ক্লিপের মেলা বসেছে, যাই হোক আমি তো দুটো কিনে নিলাম। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এইসব দোকানপাটগুলো আছে, এগুলো রাতে দেখতে বেশি ভালো লাগে, তাই দিনে আর আমি তোমাদের দেখাচ্ছি না, একেবারে এবার রাতে চলে যাচ্ছি। তো বন্ধুরা এবার আমি তোমাদেরকে বলি তোমরা কি করে রাজবাড়ি আর বারোদোলের মেলাতে আসবে। যারা কলকাতার দিক থেকে আসবে তারা শিয়ালদা মানে কৃষ্ণনগর লোকাল ধরে আসবে, কৃষ্ণনগর স্টেশনে নামবে, নামার পর ওখান থেকে টোটো ভাড়া করবে, পার হেড দশ টাকা করে ওরা নেবে। তো বলবে যে রাজবাড়ি যাব, তো ওরা রাজবাড়ির মাঠে তোমাদের নামিয়ে দেবে, তোমরা মেলা দেখতে পারবে। রাজবাড়ির যে মেন গেটেই তোমাদের নামিয়ে দেবে, তোমরা ঘুরে ঘুরে মেলাটা দেখতে পারবে, কভার করতে পারবে। আর যারা করিমপুরের দিক থেকে আসবে তারা করিমপুর টু কৃষ্ণনগর বাস ধরবে। তো বন্ধুরা এবার আমি আর বেশি বকবক করবো না, এবার আমি তোমরা পুরো আমার সাথে মেলাটা দেখতে থাকো। আমি ফার্স্ট থেকে আবারও একদম রাতের থেকে আর কি স্টার্ট করলাম মেলাটা দেখানো। তো চলো দেখতে থাকো। ওই দেখো লেখা রয়েছে নদিয়া রাজ্যের বারোদোলের মেলা আর গোপাল ভাঁড়ের ছবি। গোপাল ভাঁড়ের রাজ্যে তোমাদের সকলকে স্বাগত, গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে সকলকে তোমাদের স্বাগত। তো চলো আমরা ডিসকাউন্ট বাজার দিয়ে স্টার্ট করলাম ঢোকা আর কি। তো চলো তোমরাও ঢোকো আমাদের সাথে সাথে আর দেখতে থাকো কি কি আছে। তো সবটাই আমি তোমাদেরকে কভার করার চেষ্টা করব, রাতের পরিবেশটা কেমন লাগে সেটাও দেখানোর চেষ্টা করব। তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো হোয়াইট হাউস, মানে সব কিছুই হোয়াইট। রাতের পরিবেশটা দেখেছো বন্ধুরা কতটা সুন্দর। আর এই দেখো এখানে রয়েছে সালোয়ারের পিস, তাছাড়া ওই দেখো ওখানে রয়েছে ম্যাজিক ভান্ডার। আমি কোন দিক দেখাবো আমি নিজেই বুঝতে পারছি না তোমাদের, তো আমার যেদিকটা ভালো লাগছে আমি সেদিকটাই তোমাদেরকে আর কি কভার করছি। আর এই দেখো মেয়েদের ভালোবাসা রয়েছে। আর এই দেখো এটা রয়েছে বাংলাদেশের শাড়ির দোকান।
তো চলো এই জুয়েলারিগুলো তোমাদের একটু দেখাই, ইয়াররিংসগুলো দেখো ভালো লাগে কিনা। তো বন্ধুরা এই যে হচ্ছে ব্যাগের দোকান, তো চলো ব্যাগও একটু তোমাদের দেখালাম আর কি। আর এই যে হচ্ছে জুতোর দোকান, তো চলো জুতোর দোকানের ভেতরে আমরা ঢুকে যাই আর দেখাই তোমাদের কি কি জুতো এখানে রয়েছে। তো দেখো ঢালাও জুতো রয়েছে, জুতোও আমি এখান থেকে কিনে নিয়েছি, আমি দেখছিলাম আমার খুব ভালো লাগছিল। আর জুতোর দামগুলো মোটামুটি প্রাইসের মধ্যেই রয়েছে, খুব একটা বেশি দাম নয়, একশো কুড়ি টাকা থেকে স্টার্ট রয়েছে। এই যে জুতোগুলো দেখছো এগুলোর প্রাইস রয়েছে ওয়ান সিক্সটি, ওই দেখো লেখা রয়েছে। আর এইদিকে দেখছো জুতোগুলো, ওগুলো রয়েছে টু হান্ড্রেড। আর এই দেখো চলো দেখায় সব কিছু, এই যে টু হান্ড্রেড। তাছাড়া ছেলেদের জুতোও রয়েছে, এই যে এই দিকটা রয়েছে সমস্তটাই ছেলেদের থ্রি ফর্টি করে, এই যে টু হান্ড্রেড করে। তো চলো অন্যদিকে এবার যাই আমরা। তো বন্ধুরা আমি আর বেশি বকবক করছি না, এবার তোমরা পুরো মেলাটা আমার সাথে ঘুরে ঘুরে দেখো, আমি যেগুলো দেখবো তোমরাও সেগুলো আমার সাথে সাথে ঘুরে ঘুরে দেখো। পুরো মেলাটা একদিনে কভার করা সম্ভব নয়, তো একদিনে দেখতেও পারিনি আমরা। তো যেটুকু দেখা হয়েছিল সেটুকু দেখেই আমরা চলে এসেছিলাম, কারণ রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি আসার তাড়া ছিল আর কি। তো দেখতেই পাচ্ছ যত রাত হচ্ছে তত আর কি লোকজন বাড়ছে। এখানে রয়েছে সমস্ত কিছু, এইসব জুয়েলারি ফুয়েলারি, বাচ্চাদের পেন পেন্সিল, রং পেন্সিল এইসব। আর এই যে এখানে রয়েছে এই দেখো মেয়েদের সব ইয়াররিংস কালেকশান রয়েছে, ইয়াররিংস কালেকশানগুলো দারুণ ছিল। আর এই যে এখানে রয়েছে দেখো ফুলের দোকান, কি ভালো লাগছে না দেখতে, সব মনে হচ্ছে যেন কিনে নিই, বাট অত তো টাকার ভান্ডার নিয়ে যায়নি সাথে করে, তাই না? তো আর অত সব কিনবো বললেই তো আর কেনা হয় না। আর আমার একটু কেনা কেনা বায়ও আছে, আমি একটু কিনতে জিনিসপত্র কিনতে ভালোবাসি আর কি। তো দেখো ওই দোকানটা কিন্তু আমি কভার করলাম, বেশ সুন্দর রয়েছে। তো চলো নেক্সট জায়গায় যাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে চীনামাটির বাসনপত্রগুলো রয়েছে, তাছাড়া ফাইবার রয়েছে, অনেক কিছুরই রয়েছে আর কি, সেলও রয়েছে। তো সব কিছুই দেখো খুব সুন্দর লাগছিল দেখতে। এই যে আমি হাতে নিয়ে এসে এই বোলগুলো আমার খুব সুন্দর লাগছিল। তো দেখো কত বাসনপত্র, কি ভালো লাগছে দেখতে। তো চলো তোমরা আমার সাথে দেখতে থাকো মেলাটা আর এনজয় করতে থাকো। তো চলো এখান থেকে বেরিয়ে আমরা এবার অন্য কোথায় যাই, অন্য কোনো দোকানে। তো চলো সাথে থাকো আর এনজয় করো।
যা কিছু যা রয়ে যাবে অদেখার অনুভবে, মুঠো ভরা সোনালি আলো।
ছুঁয়ে যাব মেঘের পালো,
আলোর জাহাজ ভাসিয়ে দিলে,
বান ভাসি তোমার পাড়ায়, সাঁঝের বাতি উঠলে জলে,
জোনাকিরা গল্প শোনায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে রয়েছে মকটেল কাউন্টার, আর তাছাড়া রয়েছে কুর্তি ফুর্তিও বিক্রি হচ্ছে। তো আমি একটুখানি যাচ্ছিলাম আর কি মকটেল কাউন্টারের দিকে, বাট ওখানে বার লেখা রয়েছে, মকটেল বার আর কি। মা তাই বললো ওসব জায়গায় যেতে হবে না, চল। তার জন্য আর যাওয়া হলো না, চলে এলাম এই কুর্তিগুলো দেখে। নাহলে আমি মকটেল বারটায় গিয়ে তোমাদের কত রকমের মকটেল পাওয়া যায় আমি সবটাই কভার করার চেষ্টা করতাম, বা মা আমাকে যেতে দিল না। যাই হোক অন্যদিকে চলো এবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে ব্লেজার, মাত্র নাকি চারশো টাকা ছশো টাকা থেকে স্টার্ট। জানি না ভাই কী ধরনের ব্লেজার হবে। তো বন্ধুরা এটা হচ্ছে মেলা ডিসকাউন্ট বাজার শেষের বাইরের দিকটা আর কি। তো দেখতেই পাচ্ছ যে রাজবাড়িটা কি সুন্দর লাগছিল। আমি আর বেশি কভার করতে পারলাম না, অন্যদিকে চলে এলাম আর কি। তো এই দেখো এটা আর একটা বাজার আমি ঢুকে পড়েছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এটা গোপাল ভাঁড়ের বাজার আর কি। তো এখানেও বেশ জুয়েলারি কালেকশান আর কি, ইয়াররিং কালেকশানগুলো অসাধারণ ছিল। আমার তো প্রত্যেকটা ভালো লেগেছে, দেন আমি নিয়েও নিয়ে এসে, আমি তো একটু ভালোবাসি, যারা আমার আর কি কাছের লোকজন আছে তারা জানো যে আমি কতটা ভালোবাসি ইয়াররিং, ঝুমকো বিশেষত ইয়াররিংসই আমি পছন্দ করি। তো চলো এই দেখো ছোটো ছোটো কত রয়েছে দেখাই তোমাদের। জাস্ট বন্ধুরা এখানকার কালেকশানগুলো দেখো, জাস্ট ওয়াও ওয়াও, প্রত্যেকটা কালেকশান ওয়াও। তোমরা জাস্ট দেখো, দেখো সিলভার কালার, ব্ল্যাক কালার কি দারুণ লাগছে। এই হোয়াইটগুলো দেখো অসাধারণ, কিন্তু আমি কিন্তু কিনে নিয়ে এসেছি হোয়াইটের একটা। তো চলো দেখো। আর এখানে বন্ধুরা রয়েছে চুড়ি, অনেক ধরনের চুড়ি, ইয়াররিংস, এটা মেয়েদেরই দোকান, জুয়েলারি সমস্ত কিছুই রয়েছে। এই দেখো হেয়ার আর কি, হেয়ার ব্যান্ড যেগুলোকে বলে গার্ডার আর কি, হেয়ার ফ্লাওয়ার সমস্তটাই রয়েছে। সমস্তটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। এই দুলটা দেখো বেশ ভালো লাগছে দেখতে, ছোটোর মধ্যে স্মল ইয়াররিং আর কি। তো এই দেখো অনেক রয়েছে, অনেক, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না, বাট সব তো নিতে নিতে পারবো না, আর বেশি নিলে আবার নেওয়াও যাচ্ছে না আর কি। যাই হোক যে কটা পছন্দ হলো টুকটাক আর কি একটা দুটো আর কি নিলাম। আর এই দেখো এখানে রয়েছে অক্সিডাইজের সব চোখার, চোখারগুলো বেশ সুন্দর ছিল। তো দেখো দেখতে থাকো আর কি। তো বন্ধুরা এই যে এখানে একটা হেলামেলার দোকান ছিল, ওটা আর আমি কিছু দেখালাম না, কারণ ওই দোকান ওই সব দোকান সমস্ত মেলাতেই আর কি দেখা যায়। আর এই দেখো এখানে রয়েছে সমস্ত কাচের বাসন কুসন, প্লাস্টিকের ওইসবের দোকান আর কি। আর এই দেখো এখানে রয়েছে এইসব গার্ডার ফাটার বাচ্চাদের আর কি, ওখানে এইসব রয়েছে। আর মেলা দেখেছো তো সমানে কন্টিনিউয়াসলি কিন্তু ভিড় হতে থাকছে আর কি, প্রায় সাতটা বাজে ঘড়িতে, তো বেশ ভালো ভিড় আর কি। আর এই দেখো এখানে সমস্ত কাচের সেট আর কি, ডিনার সেট, তাছাড়া গ্লাস সেট, টি সেট সমস্ত কিছুটাই তুমি পাবে এখানে। আর বেশ ভালো সুন্দর, কোয়ালিটিটাও সুন্দর। আমি দেখাই একটুখানি ভেতরে যখন আমি ঢুকলাম দোকানে, তো চলো দেখাই একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আর কি, তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে। এই দেখো, তো চলো এখান থেকে বেরিয়ে আবার অন্যদিকে যাই। তো বন্ধুরা তারপর চলে এলাম এই দেখো সানগ্লাসের কাছে। এখানে ঘড়িও রয়েছে অনেক, ঘড়িগুলোও বেশ সুন্দর, সানগ্লাসগুলোও সুন্দর, বেশি দামও না, একশো টাকা করে। তো চলো অন্যদিকে যাই। তো এই দেখো এখানে রয়েছে আবার বিগ সেল, চল্লিশ টাকা, যা নেবে চল্লিশ টাকা করে। এখানেও ইয়াররিংসগুলো সুন্দর ছিল, অনেক কিছু ছিল আর কি। তো এখান থেকে আমার আর কিছু নেওয়া হয়নি, একটা পছন্দ হয়েছিল কিন্তু সেটার আর সেকেন্ড পার্টটা খুঁজে পাইনি, মানে একটা কানের দুল খুঁজে পাচ্ছি, দুটো আর পাইনি, তাই আর নিতে পারলাম না। এই যে এই যে দেখতে পাচ্ছ এই যে এইখানে জুয়েলারিগুলো আর কি।
আবার চলে এসেছি বন্ধুরা ইয়াররিং নিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা সবই এখানে রয়েছে, ঝুমকো, কত কানের দুল, কত কানের দুল, মানে এখানে পছন্দসই তোমরা সব কিছু পেয়ে যাবে। তো চলো এবার আমরা মেলার বাইরের দিকে আর কি যেতে হবে, কারণ রাত হয়ে যাচ্ছে, আমাদের এবার বাড়ি আসতে হবে। মা বলছে চল আর দেরি করা যাবে না, আর দাঁড়াস না, এসব বলে যাচ্ছে। কিন্তু আমার তো মন, আমি তো দেখতে আর কিনতে প্রচণ্ডই ভালোবাসি, তাই আর কি আমার মনটা আটকে যাচ্ছিলো, যেতে কোনো মতেই ইচ্ছা করছিল না আর কি। এই দেখো বন্ধুরা আরও একটা আর কি দোকানে নিয়ে চলে এলাম। এই দেখো, মানে এখানে মেয়েদের জুয়েলারি কালেকশন, মেয়েদের বলে না, এখানে ইয়াররিংস, চুড়ি এগুলোই বেশি আর কি। তো সেটাই আর কি তোমাদের একটু কভার করে দেখালাম। বারোদোলের মেলায় যারা এসেছো তারা জানো যে কতটা বড়, কতটা আর কি মানে কত ধরনের জিনিস পাওয়া যায় আর কি এখানে। তো চলো এবার আমরা বাইরে চলে যাই আর কি। তো বন্ধুরা এই যে বাইরে চলে এসেছি, বাইরে দেখো শুধু খাবারের দোকান, পাপড়ি চাট, ঘুগনি, আরও যত পাঁশকুড়ার চপ সমস্ত কিছুই আর কি আছে, আইসক্রিম কর্নার আর কি সমস্তটা। আর বাইরে দেখো কতটা ভিড় হয়েছে। আসলে রাত হচ্ছে, যারা কৃষ্ণনগরের লোকাল তারা তো রাতেই আসবে, রাতেই আসবে, রাতে মেলা দেখবে, খাওয়া দাওয়া করবে, বাড়ি চলে যাবে। কারণ প্রচুর বড় মেলাটা হয়, একটা মানে তিন চার ঘন্টা লাগবে আর কি মেলাটা পুরো কভার করতে। আর পুচকুটাকে দেখো, পুচকুটা আমার সামনে হঠাৎ করে চলে এলো, তাই আর কি আমি একটু ওকে তুলে নিলাম ভিডিওতে। আর দেখতে পাচ্ছ কন্টিনিউয়াসলি ভিড় কেমন বেড়ে যাচ্ছে আর কি। তো চলো সামনের দিকে নিয়ে যাচ্ছি তোমাদের, কারণ হচ্ছে সার্কাসের জায়গাটা দেখাবো, টারজান সার্কাস এসছে। আর হচ্ছে তাছাড়া আমরা একটু পাঁশকুড়ার চপ কিনবো, খাবার দাবার কিনবো আর কি, সেই জন্য আমরা এগিয়ে যাচ্ছিলাম টুকটুক টুকটুক করে। তো চলো এই যে খুব ভালো ভিড় হয়েছে। আর এই দেখো এখানেই দাঁড়িয়ে রয়েছে আমার ভালোবাসা আর কি, আমি প্রচণ্ড ভালোবাসি এটা খেতে। মোটামুটি সব মেয়েদেরই এই জিনিসটা পছন্দের আর কি। তো চলো সামনের দিকে আমরা টুকটুক করে এগোই। ছেলে মেয়ে সবারই ভিড় হয়ে যাচ্ছে। আর যেদিন সেদিন আর কি ছুটির দিন ছিল, তো সকলেই আসছিল আর কি, ছুটির দিন বলে বেশি ভিড় হয়েছিল। তো এই দেখো ঢাকাই পরোটা ফরোটা সবই আছে। তো সবটাই আমি কভার করার চেষ্টা করছি তাড়াতাড়ি করে, কারণ বাড়ি আসতে হবে যেহেতু, এটারও ব্যাপার রয়েছে। এই জন্য দেখো ভিড় কত, সামনে যত যাচ্ছি ভিড় কিন্তু বেড়ে যাচ্ছে। আর ওই দেখো রয়েছে জয় জয়গুরু পাঁশকুড়ার চপ, মানে পাঁশকুড়ার থেকে এসছে, অনেক দূর থেকে এসছে, তো খেতেই হবে। আর এই দেখো এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। বাট ওই যে বললাম সব কিছু তো আর কেনা হয় না, পছন্দ হলেই যে কিনতে হবে এমন কোনো মানে নেই আর কি, সেজন্য আর কেনা হলো না। তো চলো সামনের দিকে এগোও এগোই আর কি। তারপর বন্ধুরা চলে এলাম একটু জুস খেতে। এই দেখো জুস হচ্ছে কোকোকোলা, ব্লুবেরি, ব্ল্যাকবেরি অনেক কিছুই আছে আর কি। তো সেটাই খেতে চলে এলাম। আর সেটা তৈরি করতে করতে আমি একটুখানি তোমাদের মেলাটাও আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম লাস্টটুকু আর কি। তো এবার তো বাড়ি যেতে আর কি। চারিদিক থেকে মিউজিক আসছিলো বলে আমি সাউন্ড দিতে পারলাম না, বাট আমি এখানে ভয়েস দিয়েছিলাম। তো তারপর আবার বাড়ি এসে ভয়েসটা দিলাম, জুস খেয়ে একটু নিজেকে ঠান্ডা করে নিলাম। তো বন্ধুরা এই যে গোপাল ভাঁড়কে দেখে আমি গোপাল ভাঁড়ের রাজ্য থেকে বিদায় নিচ্ছি আর কি, গোপাল ভাঁড়ের দেশ থেকে আর কি বিদায় নিচ্ছি। তোমাদেরকেও বিদায় জানাচ্ছি, সকলে ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগ। তো বন্ধুরা মেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। চলো টাটা।